What's up guys, welcome to my channel. আজকে ভিডিওতে কথা বলবো WAPP যে ওয়েবসাইটটা শেয়ার করেছিলাম, এইখানে যারা জয়েন করেছিলেন এইখান থেকে 4 গুণ পরিমাণে বেশি ইনকাম দিচ্ছে। তো এইখানে 4 গুণ পরিমাণে বেশি ইনকামটা কোথায় দিচ্ছে এবং কীভাবে দিচ্ছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো, এবং এইখানে আরও 2 ধরনের ওয়ে দেখাবো যে ওয়ে থেকে আপনারা আরও বেশি আর্নিং করে নিতে পারবেন, এবং এইখানে কীভাবে আর্নিং করবেন সে বিষয়টা আপনারা জানেন যারা আগে থেকে কাজ করতেছেন, কিন্তু যারা এখনও এইখানে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করবেন। কীভাবে জয়েন করতে হবে, জয়েন করার জন্য যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওই ভিডিওটা আপনারা সরাসরি ওইখানে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে এইখানে যে ভিডিওটা দেওয়া আছে এটা দেখে নিতে পারেন। এটা ওই ভিডিওটা চ্যানেলে আসলে এই যে ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, তো অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। তো আগে যখন এই ভিডিওটা পাবলিশ করি তখন এক ধরনের ইনকাম দিচ্ছিল, আর এখন যেটা দিয়েছে সেটা নতুনভাবে ওরা আরও সিস্টেম চালু করেছে। তো কীভাবে এখানে কী করবেন সে বিষয়টা দেখাবো। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই এখনও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন এয়ারড্রপের অফার পাইতে এবং সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিত্য নতুন অফার পাবেন। ইউটিউবে তো সব ধরনের ভিডিও দেওয়া যায় না, বা যে কোনো আপডেট আসলে সব কিছু দেওয়া যায় না। তো টেলিগ্রাম চ্যানেলে সব কিছু শেয়ার করা হয়, যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন। এখানে এয়ারড্রপ শেয়ার করা হয়, সম্পূর্ণ ফ্রিতে আর্নিংয়ের প্রসেস দেখানো হয়। তো গত রাত্রে আমি এইখানে টেলিগ্রাম চ্যানেলে ছোট্ট একটা আপডেট দিয়েছিলাম। দেখেন এইখানে আগে যে আপডেটটা ছিল সেটা ছিল ওদের নতুনভাবে, এখানে ছিল 80 থেকে 120টা পয়েন্ট দিবে প্রতি ঘন্টায়। তবে এখন প্রতি ঘন্টায় ওরা দিচ্ছে 200টা করে পয়েন্ট, তার মানে হিসাব করেন। এবং প্রতি মেসেজের জন্য ওরা দিচ্ছে 200টা করে পয়েন্ট, ঠিক আছে। সেইখানে প্রতিবার 200টা করে পয়েন্ট দিচ্ছে, তার মানে এইখানে কী লেভেলের আর্নিংটা হচ্ছে দেখেন। আগে 80টা দিত, এখন 200টা করে দিচ্ছে, এবং প্রতি মেসেজে যে ওরা আর্নিংটা বাড়াই দিচ্ছে এইখানে তার প্রুফটা এখানে, ঠিক আছে। তারপরে আমি আমার লাইভ অ্যাকাউন্টে গিয়ে দেখা দিচ্ছি, এটা যেহেতু স্ক্রিনশট আপনারা অনেকে বিশ্বাস নাও করতে পারেন। তো চলে আসলাম আমি আমার অ্যাকাউন্টের মধ্যে। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে এইখানে যে ইনকাম ডিটেলস লেখা আছে এই জায়গায় আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এইখানে দেখতে পারবো এইখানে কোনটা থেকে কত পয়েন্ট আসছে। তো টাস্ক পার আওয়ার, এইখানে প্রতি ঘন্টায় যে পয়েন্টটা দিচ্ছে দেখেন এখানে 100টা পয়েন্ট দিয়েছে, কেন দিয়েছে সেটা বুঝতে পারলাম না, কিন্তু এখানে টাস্ক পার আওয়ার এইখানে সম্ভবত ওরা কোনো রকম প্রবলেম হয়েছে হয়তোবা, কিন্তু এখানে টাস্ক পার আওয়ার প্রতি ঘন্টায় কিন্তু এখানে 200টা করে পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে। এখানে এটা হয়তো কোনো রকম কোনো প্রবলেম হতে পারে, তবে এখানে আমি ওই যেটা দেখেছি ওটা কিন্তু 200টা করে পয়েন্ট দিচ্ছিল। ওটা মুছে গেছে আগেরটা, যেটা আগে পেয়েছিলাম এটা দেখাতে পারলাম না, আচ্ছা যাই হোক। আর প্রতি মেসেজে যে ওরা 2টা করে পয়েন্ট দিচ্ছে এটা কিন্তু ঠিকই আছে, ঠিক আছে। এখানে প্রতি মেসেজে 200টা করে পয়েন্ট দিচ্ছে, এবং প্রতি ঘন্টায় ওরা আগে 80টা থেকে 120টা দিত, কিন্তু এখন প্রতি ঘন্টায় 200টা করে দিচ্ছে, যেটা আপাতত এখানে সম্ভবত ওদের বন্ধ আছে। যাই হোক, ওদের ওয়েবসাইটে আপডেট করার কারণে হয়তো কোনো রকম প্রবলেম হয়েছে। যেমন আমি গত 2-3 দিন আগে দেখলাম যে প্রতি মেসেজে 30টা করে পয়েন্ট দিচ্ছে, মানে বেশি পয়েন্ট দিচ্ছিল না। এখন কিন্তু প্রতি মেসেজে 200টা করে পয়েন্ট দিচ্ছে। তো এই দিক থেকেই হয়তো বলা যায় যে ওদের এইখানে যে লিখে দিয়েছে 200টা করে, আমি 200টা করেও পেয়েছি। কিন্তু এখন ওদের টেকনিক্যাল বা আন্ডার মেনটেন্সের কারণে হয়তো 200টার জায়গায় 100টা করে দিচ্ছে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা জয়েন করলেই কিন্তু বুঝতে পারবেন আপনাদের কত করে দিচ্ছে। অবশ্যই এইখানে প্রতি ঘন্টায় 200টা করে পয়েন্ট দিচ্ছে এবং প্রতি মেসেজে 200টা করে। সুতরাং এইখানে আমরা বলতে পারি যে 4 গুণ করে বেশি পয়েন্ট দিচ্ছে। এইবার আসি অন্য যে সিস্টেমগুলো থেকে আর্নিং করতে পারবেন তারও এটা কীভাবে। তো প্রথমে হচ্ছে যে আপনারা এখানে এই সিস্টেমটা দেখায়, এখানে যে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এইখানে যে দেখেন এইখানে প্রতিদিন আপনারা এগুলো আনলক করতে পারবেন। কিন্তু এখানে দেখেন এটা আনলক করতে পারবেন, এটা প্রতিদিন এইগুলো কিন্তু এখান থেকে আনলক করে করে এখানে আপনাদের পয়েন্টগুলো পাবেন। সর্বশেষ যেটা পয়েন্ট পাবেন সেটা হচ্ছে 10,000। এখন 10,000-এর প্রাইস কত? 10,000-এর প্রাইস সম্ভবত 700 বা 800 টাকার মতো। আর এইগুলো কিন্তু আপনার অ্যাড হবে। সর্বশেষ যে 16 দিনেরটা সেটা কিন্তু 10,000। আর তাছাড়া এইগুলো কিন্তু থাকছে, আপনি প্রতিদিন এগুলো করতে পারছেন। তো এখন এখানে আপনারা বলতে পারেন যে রেফার কীভাবে করবো। রেফার করার জন্য ভাই সিস্টেমটা আমি বলে দিব কীভাবে করবেন। আচ্ছা, রেফার করার জন্য আপনারা এখানে সাজেস্টেড যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা সিম্পলি আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখানে কপি বাটনে ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে আপনি আপনার ব্রাউজারে ওপেন করবেন। আপনারা নিশ্চয় জানেন যে আমি কোনো আজে বাজে প্রজেক্ট শেয়ার করি না, আজে যেটা থেকে নিজে আমি আর্নিং করতে পারি সেটা আপনার মাঝে শেয়ার করি এবং আপনারাও পেমেন্ট পেয়ে থাকেন সেটা আপনারা নিশ্চয় জানেন। কিন্তু যারা জানেন না তাদের জন্য মূলত কথাটা বলা। তো এইখানে আপনারা প্রথমে এইখানে কপিরাইট খাবেন না বা অন্য যে ওয়েবসাইটগুলো আছে এগুলোর মতো না। এখানে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি আপনার ব্রাউজারে গিয়ে ওপেন করবেন, অন্য ব্রাউজারে কিন্তু ডেইলি পয়েন্ট পাবেন, ঠিক আছে। এইখানে তো এইগুলো আপনারা নিজে নিজে দেখলে বুঝতে পারবেন। এখানে অনেক সিস্টেম আছে যেখানে গেট রিওয়ার্ড, এখানে ক্লিক দিলে এখান থেকে আপনারা প্রতিদিন অ্যাকসেপ্ট করে এখান থেকে এই পয়েন্টগুলো রিসিভ করতে পারেন। তো যারা কোনোভাবে কোনো দিক থেকে আর্নিং করতে পারছেন না অবশ্যই এইটাতে কিন্তু জয়েন করতে ভুলবেন না, কারণ এখানে যারা জয়েন করেননি তারা কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলছেন, ঠিক আছে। আর টেস্টনেট ম্যানেটে তো বর্তমানে কোনো আর্নিং হচ্ছে না, মাইনিং প্রজেক্টেও তেমনভাবে কোনো আর্নিং হচ্ছে না। তারপরেও বর্তমানে যেগুলো ট্রেন্ডিং আছে সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ সাইট, যেগুলো আমি শেয়ার করতাম না আগে, তবে এখন শেয়ার করছি। আমি অনেক গবেষণা করার পরে এই প্রজেক্টটা বের করেছি। গতবারও আমি দুইটা প্রজেক্ট শেয়ার করেছিলাম এরকমই। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের ভিডিও পর্যন্তই। আর্নিংটা বেশি দিচ্ছে এই আপডেটটা এবং কীভাবে আরও দুইটা ওয়েতে বেশি আর্নিং করা যায় সেই প্রসেসটা আপনাদের মধ্যে আজকে দেখালাম। তো যারা জয়েন করেননি অবশ্যই এই অফারটাই জয়েন করতে কিন্তু মিস করবেন না। আর এই অফারের যেই উইথড্র ভিডিও সেটা কিন্তু আমি দিই নাই, কারণ গত যে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম ওইটার উইথড্র এবং এটার উইথড্র সেম। এই কারণে আমি ওই উইথড্র ভিডিওটাই এই ভিডিওর ডেসক্রিপশনে আবারও অ্যাড করে দিব, যদিও গত ভিডিওতে অ্যাড করে দিয়েছি, তবে এইখানেও আমি এটা অ্যাড করে দেবো। অবশ্যই সবাই দেখে উইথড্র করতে কোনো প্রবলেম হবে না কারোর, ঠিক আছে। কারোর কোনো উইথড্র করতে প্রবলেম হবে না। যদি কারোর প্রবলেম হয় তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া থাকবে, ওইখান থেকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।